দাদা, ঘটনাটা কি হয়েছিল কালকে?
কালকে ঘটনা হয়েছে, আমি তো শিলিগুড়িতে ছিলাম, আমি তো জানি না। রাত্রির আটটার সময় আসছি, আর এটা হলো প্রথম সন্ধ্যায়। হ্যাঁ, প্রথম সন্ধ্যায় হয়েছে যে আমার ছেলেকে সারাদিন খাইতে দেয় নাই। হ্যাঁ, পরে যখন খাইতে চায়, তারপরে কি হয়েছে মানে খাইতে চায় তখন ওকে মারধর করে, হ্যাঁ, না, প্রথমে ফেলে দেয়, ফেলে দেওয়ার পরে বালির চাপা দেয়, দেওয়ার পরে মানে বসিলা দিয়ে কপায়, আর হাতে কামড় দিছে একটু।
কে কমাইতে চাইছে?
আমার বউ দ্বিতীয়, হ্যাঁ, আমার বউ হলো তোমার এ হলো দ্বিতীয় নাম্বার বউ, পিঙ্কি রায়।
কি নাম তার? কি নাম? আচ্ছা, ছেলে?
আর হ্যাঁ, আমার ছেলের নাম হলো প্রসেনজিৎ রায়,
ছেলের নাম কি?
আচ্ছা, বল।
প্রতিবন্ধী।
আচ্ছা, কেন এটা করতে গেল?
কেন এটা করতে গেল মানে মাঝে মাঝে এরকম হইতে থাকে। তো আমি কি করছি, আমি অনেকবার শাসন করছি বউকে, আমি ভাবছি যে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তো কালকে আবার এত বড় ঘটনা ঘটবে এটা তো বুঝতেই পারি নাই।
ছেলে কি এখন হসপিটালে?
ছেলে এখন হসপিটালে আছে।
ছেলের মা?
ছেলের মা এখন তো থানায় আছে, পুলিশ কালকে নিয়ে আসছে।
আচ্ছা, কেন করতে গেল তো আহ, সেটা কি কিছু বোঝা গেল?
কেন করতে গেল সেটা তো মনে করো কি করে বুঝবো। ছেলে আগে প্রথমে খাইতে চাইছে, এখন তার মনের মধ্যে কি আছে, তাকে মেরে ফেলার বুদ্ধি করছে নাকি।
আগেও কি এ ধরনের ঘটনা ঘটছে?
আগে মানে না, এমনি ওকে গালাগালি করতো মাঝে সাঝে, হ্যাঁ, আর খাবার টাবার দিত, কিন্তু এবারে এমন ধরনের কাজ করলো কালকে যে এটা করছে, আমি আচমকা হয়ে গেলাম যে এরকম কাজ করছে।
আপনার দ্বিতীয় পক্ষের স্ত্রী।
হ্যাঁ, দ্বিতীয় পক্ষের স্ত্রী।
আপনার নাম আর পরিচয়টা একটু বলবেন।
আমার নাম হলো নরেশ, নরেশচন্দ্র রায়।
কোন জায়গায় ঘটনাটা?
আমার বাহাদুর ঠুটাবাকরি, রুয়াপাড়া।
বাহাদুর।